আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমার কবিতরের কবিতরের ঘরটা চারিদিকে টিন, কিন্তু ফ্লোরটা হলো মাটির। আর মাটিতে সুবিধা আছে একটা, যে যদি কখনো খাবার খায়, মাটি খাবার খাওয়ার লাগলে পরে মাটি খাবে। নিচে আমার রাজশাহী গিরিবাজ আছে, ঘিয়া চন্দন, মুখী, দেশি, এগুলা কবিতর আছে। আর উপরে কিছু কবিতর আছে, একই কবিতর। কিন্তু আমার ঘটনা হলো একটা কষ্টজনক ঘটনা ঘটে গেছে যে আমার 2 দিন আগে, কিছুদিন আগে আমার খুবই সমস্যা ছিল। এই কারণে আপনার কিছু রেসার কবিতর ছিল আমার, তিনটে চারটে ছিল রেসার কবিতর, সেখান থেকে তিনটা আমার চলে গেছে। একটা আমি বাইন্দা রাখছি ওই যে ভিতরে, ওই যে ওই রেসারটা আমি বন্ধ করে রাখছি আর কি। আর রাজশাহী গিরিবাজ আমার দেখতে পাচ্ছেন যে তারা বাইর হওয়ার জন্য এই যে আমার নিচে এই যে রাজশাহী গিরিবাজ, এটা কিন্তু আমার রাজশাহী গিরিবাজ, ঠিক আছে? তো রাজশাহী গিরিবাজ আমার কাছে কালেকশন খুব একটা নাই, তবে চেষ্টা করব কালেকশন করার জন্য। আর উপরে কবিতর জানেন যে আমি খুব করে দিছি, আরও খুব বাড়াবো আমার, তবে শুরু করছি। আমার জন্য দোয়া রাখবেন আপনারা, কবিতর যেন সুস্থ থাকে, সবসময় ভালো থাকে, আমিও দোয়া করি আপনাদের কবিতরের জন্য। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন যে কবিতর সবসময় সুস্থ রাখতে গেলে ভালো খাবার, পয় পরিষ্কার, পানি সবসময় দিতে হবে চেঞ্জ করে। কেননা তারা গোসল করে, গোসল করার পরে যদি আবার ওই পানিটা খায়, নোংরা পানি, তাহলে অসুখ হতে পারে আর কি। তো সব সময়ের জন্য আপনারা এই কাজ করবেন যে আমার ঘিয়া চন্দন ছিল এক জোড়া, এক জোড়ার থেকে আমার ঘিয়া চন্দন বর্তমানে 8 জোড়া হয়েছে। আর একটা বাচ্চা আছে উপরে, বাচ্চা চেঁচাইতেছে, বাচ্চা আছে উপরে। এখন আমি কবিতর রুমে ঢুকবো না, বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কেননা কবিতর রুমে এখন ঢুকলে যেহেতু বাইরে ওয়েদার খারাপ, রোদ, দেখেন রোদ বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। তা আমি চাচ্ছি না এই রোদে আমার কবিতরগুলো বাইরে যাক, কেননা গরম তো, গরম থাকলে পরে গাছে উঠা থাকবে সবটি, আর নামার চেষ্টা করবে না, কেননা নামবে অনেকক্ষণ পর। আর ঘরে থাকলে পরে খাবারটা আমার খাইতে পারতেছে, বাচ্চাগুলা খাবার পাতেছে, সুস্থ থাকবে আর কি সবসময় কবিতর। তবে আমার রাজশাহী গিরিবাজ জোড়া যদি আঁকির দেওয়া শুরু করে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আমি পাবো এখান থেকে, চেষ্টা করছি। নিচে ইন্দুরে গাঁথা করছে, আমি চেষ্টা করবো ভাই এ ফ্লোরটা ইটে নিয়ে এসে 200-300 ইটে নিয়ে এসে আমি ফ্লোরটা আর কি পাকা করে দেওয়ার জন্য। কবুতরের ডাকগুলো আমার খুব ভালো লাগে।